সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান ইসরায়েল যুদ্ধের রাতের আঁধার কেটে ভোর হয়েছে। বিশ্ব দেখেছে যুদ্ধবিহীন সকাল, কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা রয়েই গেছে। এর মাঝেই নতুন করে যুদ্ধের পায়তারা করছে ইসরায়েল। আর সেই যুদ্ধের অনুমতি নিতে এবার মার্কিন যুক্তরাষ্ট্র সফরও শুরু করেছে মিস্টার নেতানিয়াহু। আর এতেই শুরু হয়েছে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কতদিন টিকবে তা নিয়ে প্রশ্ন। ইরান কি বড় যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে? কি ধরনের অস্ত্র সংগ্রহ করছে দেশটি? ইরানের এবারের হামলায় কি ইসরায়েল ঝলসে যাচ্ছে? এসব প্রশ্নের উত্তর সহ ইরান ইসরায়েলের নতুন যুদ্ধের খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। তেরো জুন হঠাৎ করে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালায় মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা যুদ্ধবাজ ইসরায়েল। ইরান ওই হামলার পাল্টা জবাব দিতে এতটুকু দেরি করেনি। ইরান ও ইসরায়েলের হামলা পাল্টা হামলা চলে টানা বারো দিন। এর ফলে মধ্যপ্রাচ্যকে ঘিরে চরম উত্তেজনা বিরাজ করতে থাকে। ইরানে হামলা চালিয়ে হিসেবে রীতিমতো চরম গড়মিল করে ফেলেছিল নেতানিয়াহু। ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলায় দিশেহারা হয়ে পড়ে কট্টর ইসলাম বিদ্বেষী বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ ইসরায়েল। ইরানের মিসাইলের গোলা তছ নচ করে ফেলে ইসরায়েলের শহর, বন্দর, এমনকি সামরিক স্থাপনাও। আর এতেই মধ্যপ্রাচ্যের দুর্বৃত্ত ইসরায়েল যেন এক অচেনা দেশে পরিণত হয়। ইসরায়েলের আকাশ ছোঁয়া অহংকার, নাক উঁচু করে দাঁড়িয়ে থাকা পশ্চিমা ফ্যাশনের প্রাসাদগুলো এখন জাত হারিয়েছে। দুর্ভিক্ষের কাঙ্গাল হয়ে টিকে রয়েছে ইসরায়েল জুড়ে। বিস্ময় জাগিয়েছে, ইরান যখন আগুনের মুখে তখন তার পাশে দাঁড়ায়নি মুসলিম বিশ্ব। একের পর এক রাষ্ট্র শুধু নিন্দা জানিয়েই দায়িত্ব সেরেছে, বাস্তবে কেউ এগিয়ে আসেনি। একাই নিজের শির উঁচু করে মার্কিন আগ্রাসন আর দখলদার যুদ্ধবাজ ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে গেছে ইরান। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলো ইরানকে দুর্বল দেখতেই যেন বেশি পছন্দ করে, কেননা এই দেশগুলোর মাটিতে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে আর তারা নিজেদের যুক্তরাষ্ট্রের শত্রু হিসেবে দেখতে চায় না। তাই মুখে প্রতিবাদ করলেও বাস্তবে তেহরানকে একা ফেলে রেখেছে তারা।
এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালায়। এর প্রতিবাদে মার্কিন ঘাঁটিতে ইরানও পাল্টা হামলা চালায়। এর পরপরই ইরানের missile হামলায় খেই হারিয়ে ফেলতে থাকে ইসরায়েল আর মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েল যখন একে একে সব হারিয়ে ফেলছিল, তখন পিঠ বাঁচাতে মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয় ইসরায়েল। বারো দিনের যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা করেন। কার্যত ইরানের সাথে যুদ্ধে হেরে যায় ইসরায়েল। এরপর থেকে বিশ্বের নজর এখন ইরান ইসরায়েলের দিকে। ফের কি ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হতে যাচ্ছে তা নিয়ে চলছে নানা কানাঘোষা। শঙ্কা তৈরি হয়েছে পরমাণু আর তৃতীয় বিশ্বযুদ্ধেরও। ইরান ইসরায়েলের মধ্যকার চলমান যুদ্ধবিরতির আবহে নতুন করে আলোচনায় এসেছে ইরানের পারমাণবিক কার্যক্রম। বিশেষ করে মার্কিন হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের প্রধান তিন পারমাণবিক স্থাপনা ফরদো, নাতাঞ্জ ও ইস্পাহানে সংরক্ষিত ইউরেনিয়াম নিয়ে ঘনীভূত হয়েছে প্রশ্ন। এসব স্থাপনায় থাকা সমৃদ্ধ ইউরেনিয়াম কি ধ্বংস হয়ে গেছে নাকি আগেই গোপনে সরিয়ে নেওয়া হয়েছে, তা নিয়ে ধোঁয়াশা ও উৎকণ্ঠা উভয় দেখা দিয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। এই অঞ্চলে ফের যুদ্ধের দামামা বেজে উঠতে যাচ্ছে, কারণ ইরান ইসরায়েল যুদ্ধবিরতির আড়ালে চলছে বড় ধরনের খেলা। বারো দিনের রক্তক্ষয়ী সংঘাতের পর যে যুদ্ধবিরতি চলছে তা ভেঙে যেতে পারে যে কোনো মুহূর্তে। অন্তত ইসরায়েলের দূরভিসন্ধি তাই বলছে। ইরান ভালো করেই চেনে নেতানিয়াহু এবং মিস্টার ট্রাম্পকে, তাই এবার ভালোভাবে প্রস্তুতি সেরে রাখতে চায় আয়াতুল্লাহ খামেনির দেশ। যুদ্ধবিরতিকে কাজে লাগিয়ে এরই মধ্যে প্রস্তুতি নিতে শুরু করেছে ইরান। বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করা, নতুন যুদ্ধবিমান সংগ্রহের মাধ্যমে বিমান বাহিনীকে শক্তিশালী করা এবং হাইপারসনিক মিসাইলের উৎপাদন বাড়ানো। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর এক উপদেষ্টা জানিয়েছেন, ইরানের সামরিক সক্ষমতা এতটাই শক্তিশালী যে প্রয়োজনে টানা দুই বছর প্রতিদিন হামলা চালাতে পারবে ইসরায়েলকে। যুদ্ধবৃত্তিকে কোনো স্থায়ী শান্তি হিসেবে দেখে না তেহরান, বরং যুদ্ধবিরতিকে একটি কৌশলগত বিরতি হিসেবে দেখছে দেশটি। যুদ্ধবিরতির ফাঁকে ক্ষয়ক্ষতি কাটিয়ে আরও বড় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে ইরান। নিজের সামরিক শক্তি নতুন করে গড়ে তোলায় মনোযোগ দিচ্ছে দেশটি। বিশেষ করে স্বল্প ও মধ্যম পাল্লার মিসাইলের মজুদ বৃদ্ধি করছে ইরান। ফাতা ও খাইবার শেকান হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো নতুন প্রযুক্তি যুক্ত করা missile তৈরিতে মনোনিবেশ করছে ইরান।
ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে দুর্বল সেটিকে আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তাই বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করার উদ্যোগও নিচ্ছে ইরান। দেশটি মনে করছে আধুনিক যুদ্ধে শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোনের উপর নির্ভর করে জয় সম্ভব নয়। তাই রাশিয়ার এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা এবং সুখোই সু থার্টি ফাইভ যুদ্ধ বিমান কেনার বিষয়ে তেহরান আগ্রহী। পাশাপাশি চীনের জে টেন ও পঞ্চম প্রজন্মের জে টোয়েন্টি যুদ্ধ বিমান বিবেচনায় রয়েছে ইরানের। আর চীন বা রাশিয়া থেকে এ ধরনের প্রযুক্তি সংগ্রহ করতে তাদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। এরই মধ্যে চীন ও রাশিয়ার সাথে সামরিক চুক্তি সেরে ফেলেছে ইরান। এর মাধ্যমে সামরিক দিক দিয়ে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে ইরান। নিজের সামরিক শক্তি বাড়াতে ইরান যে কৌশল নিয়েছিল তারই অংশ হিসেবে চীনের কাছ থেকে ইরান সর্বাধুনিক ডিফেন্স missile ও যুদ্ধবিমান পেতে যাচ্ছে সে খবর আগেই পাওয়া গিয়েছিল। দর্শক, এরই মধ্যে তো আপনাদেরকে সেই তথ্য জানিয়েছি। এবার নতুন একটি খবর সামনে এসেছে। এরই মধ্যে চীনের সর্বাধুনিক H Q nine air defence missile হাতে পেয়েছে ইরান। এমন এক বিস্ফোরক তথ্য দিয়েছে মিডল ইস্ট আই। চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য missile ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। তবে চীনের কাছ থেকে ইরান কতগুলো ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র বা এস এ এম পেয়েছে সে বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি। ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্রগুলো কিনেছে বলেই ধারণা করা হচ্ছে। ইরান আবার পারমাণবিক কর্মসূচি শুরুর চেষ্টা করছে এমন আশঙ্কা থেকেই নতুন কূটনৈতিক তৎপরতায় নেমেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মূল লক্ষ্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে আগাম অনুমতি পাওয়া, যেন সন্দেহজনক কোনো পারমাণবিক তৎপরতা দেখা দিলেই ইরানে দ্রুত হামলা করতে পারে ইসরায়েল। এ উদ্দেশ্যেই ওয়াশিংটন সফর করছেন মিস্টার নেতানিয়াহু। ইসরায়েলের এক শীর্ষ কর্মকর্তা বলছেন, নেতানিয়াহুর লক্ষ্য হল লেবাননের মতো একটি অনুমোদন পাওয়া, যার অর্থ হল যদি পারমাণবিক স্থাপনায় সন্দেহজনক কার্যকলাপ ধরা পড়ে অথবা মার্কিন ও ইসরায়েলি যুদ্ধবিমানে আঘাতপ্রাপ্ত এলাকা থেকে ইউরেনিয়াম অপসারণের প্রমাণ পাওয়া যায়, তাহলে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মার্কিন অনুমোদন থাকবে। অর্থাৎ ইসরায়েল আবারও ইরানে হামলার অনুমোদন চাইছে। তিনি আরও বলছেন, ইরান যেন কোনোভাবে আবার পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করতে না পারে সেজন্যই ব্যবস্থা নেওয়া হচ্ছে। আবারও ইরানে হামলা চালানোর পায়তারা করছে মিস্টার নেতানিয়াহু, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলকে হামলার অনুমোদন দেয় তাহলে ইরান কি করবে? দর্শক, এবার চলুন সেই তথ্য জেনে নেওয়া যাক।
ইসরায়েল নয়, এবার সরাসরি আমেরিকাকে রেড সিগন্যাল দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যে আমেরিকান ঘাঁটিগুলো ইরানের মিসাইলের আওতার মধ্যে রয়েছে। একটু এদিক ওদিক হলেই সেগুলো উড়িয়ে দিতে একদম সময় নেবে না ইরান। এ বিষয়টি মাথায় রেখেই পশ্চিমাদের ভেবেচিন্তে এগিয়ে যেতে বলছেন ইরানি সশস্ত্র বাহিনীর শীর্ষ মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেকারচি। ইরানের পরমাণু কেন্দ্রে মার্কিন হামলার জবাবে কাতারের মার্কিন ঘাঁটিতে আঘাত হেনেছিল পারস্য উপসাগরীয় দেশ তেহরান। এরপরে নড়ে চড়ে বসে গোটা বিশ্ব। দ্রুত গতিতে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি দিতে বাধ্য হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকা কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে সামরিক ঘাঁটি পরিচালনা করে আসছে। যে কোনো সময় হুমকি মোকাবেলায় বা শত্রুকে আঘাত হানতে ঘাঁটিগুলোকে সক্রিয় রাখছে যুক্তরাষ্ট্র। বর্তমানে এই অঞ্চলে কমপক্ষে উনিশটি স্থায়ী এবং অস্থায়ী মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। এর মধ্যে আটটি স্থায়ী ঘাঁটি রয়েছে, যেগুলো বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাতে। এসব ঘাঁটি মূলত ইরানের লক্ষ্যবস্তু। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি কাতারে, যেখানে missile আক্রমণ করে নিজেদের শক্তি দেখিয়েছে তেহরান। ইরান হুঁশিয়ারি দিয়ে বলছে, ইসরায়েল যদি আবার আক্রমণ চালায় তাহলে তারা আরও শক্তিশালী এবং ধ্বংসাত্মক প্রতিশোধমূলক হামলা চালাবে, এমন ফল বয়ে আনবে যা তাদের গভীর অনুশোচনায় ফেলবে বলেও হুঁশিয়ারি দেয় ইরান। এবারের বারো দিনের যুদ্ধে ইরান তাদের শক্তির পাঁচ শতাংশ ব্যবহার করেছিল, কিন্তু আগামীতে হামলা হলে শতভাগ শক্তি দিয়ে ইসরায়েলকে মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হবে বলেও হুঙ্কার দিয়েছে ইরানের সামরিক বাহিনী। এমনকি ইসরায়েলকে মানচিত্র থেকে চিরতরে মুছে ফেলা হবে বলেও জানিয়েছে দেশটি। এজন্য ইরানে হামলার আগেই যেন ইহুদিরা তাদের দেশ ছেড়ে অন্যত্র পালিয়ে যায়, তা না হলে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেবে বলেও হুঁশিয়ারি দিয়েছে ইরান। অর্থাৎ ইহুদিরা পালানোর আর কোনো জায়গা পাবে না বলেই জানিয়েছে দেশটি। আর ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দিতে কয়েক হাজার ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিরাপদ জায়গায় মজুত রেখেছে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির নির্দেশনা পেলেই এগুলো ইসরায়েলকে তছনছ করে দিতে ছুটে যাবে। ইরানের গোলার আঘাতে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে বলে মনে করছে ইরানের সেনারা। বিশ্লেষকরা বলছেন, আবারও যদি ইরানে হামলা চালাতে মার্কিন যুক্তরাষ্ট্র অনুমতি দেয় বা ইসরায়েল ফের ইরানে হামলা করে বসে, তাহলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি গোটা দুনিয়াতে ছড়িয়ে পড়তে পারে, যা আগামীতে বিশ্বযুদ্ধের দিকেও মোড় নিতে পারে বলে মনে করছেন তারা। আর ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে জ্বালানির ঘাটতিতে অর্থনৈতিক মন্দা তৈরি হবে দুনিয়াতে। এতে করে দুর্ভিক্ষ নেমে আসতে পারে বলেও স্মরণ করিয়ে দিয়েছেন বিশেষজ্ঞরা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।